বিয়েপাগলা ডাক্তার এনামুর রহমানের জীবন জুড়ে ঘটে যাওয়া অবিশ্বাস্য ঘটনা, এটা বিশ্বাস করা কি সম্ভব? সাভারের সেই সাধারণ ডাক্তার একদিন রাজনীতির মাঠে কিভাবে তোলপাড় সৃষ্টি করলেন? ডাক্তার এনামুর রহমান, যিনি সাদামাটা চিকিৎসক ছিলেন, হঠাৎ করেই রাজনীতির রঙ্গমঞ্চে যোগ দিলেন। কিন্তু কেন? আসুন জানুন তার জীবনের অজানা কাহিনী। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্র্যাজেডির পর ডাক্তার এনামুর রহমান তার হাসপাতাল থেকে আহতদের পাশে দাঁড়িয়ে বিশ্বব্যাপী আলোচনায় চলে আসেন। তারপর তার মালিকানায় থাকা এনাম মেডিকেল কলেজ নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ হাত বাড়ায় এবং এক বছর পর দুই হাজার চৌদ্দ সালে ডাক্তার এনামুর রহমান বিনা ভোটে নির্বাচিত হন। আসলেই কি এমন কিছু ঘটে? কিন্তু এটা তো শুরু মাত্র। ডাক্তার এনামুর রহমান ছিলেন এক সময়ের সাধারণ সরকারি ডাক্তার, যিনি সাভারে ছয় শয্যার হাসপাতাল শুরু করেছিলেন, যেটি পরে বিশাল এনাম মেডিকেল কলেজে রূপ নেয়। কিন্তু উনিশশো বিরাশি সালে যখন তিনি বিবাহিত এবং দুই সন্তানের বাবা, তখন এক নার্সের প্রেমে পড়ে তাকে বিয়ে করতে বাধ্য হন। এক বছরের মাথায় তিনি আবার হাসপাতালেরই একজন গাইনি ডাক্তারের প্রেমে পড়ে তাকেও বিয়ে করেন। কত আশ্চর্য! কিন্তু তিনি থেমে থাকেননি। সংসদ সদস্য হওয়ার পর তার বিয়ের পাগলামি যেন আরও বেড়ে যায়। তিনি অন্তত পাঁচজন নারীকে বিয়ে করেন, স্কুল ছাত্রীও ইনক্লুডেড। সাভারের মানুষজন মনে করে তার আরও কিছু গোপন বিয়েও রয়েছে। বিশ্বাস হচ্ছে না? তবে আরও অবাক হওয়ার মতো কিছু বাকি আছে। দুই হাজার আঠারো সালে এক ভোটারবিহীন নির্বাচনে জয়লাভ করে ড এনামুর রহমান হাসিনার মন্ত্রিসভায় স্থান পান এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হন। কিন্তু তার ভাগ্য কি? দুই হাজার চব্বিশ সালে যখন তাকে মনোনয়ন দেওয়া হয়, তিনি শোচনীয়ভাবে হারেন এক স্বতন্ত্র প্রার্থীর কাছে, এনামুর রহমান। এতগুলো বিয়ে করার কথা কখনো স্বীকার বা অস্বীকার করেননি, বরং সে বিষয়ে তিনি নীরবই থেকেছেন। তবে তার আরেকটি অবিশ্বাস্য ঘটনা শোনা বাকি ছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পাঁচ মাস পর গত সাতাশ জানুয়ারি বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। তার পরবর্তী পদক্ষেপ কি? সবার চোখ এখন তার দিকে।